ফেসবুকের টাকা paid অথচ আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোনো টাকা জমা হয়নি, এরকম সমস্যার সম্মুখীন হলে আপনি কি করবেন? এর আগে বলে নিচ্ছি, এই ভিডিওটা আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজে একটা লাইক দিয়ে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। শুরুতে আমি বলবো, পাশে স্ক্রিনশটটা একটু খেয়াল করেন, এইখানে দেখতে পারবেন $109 মতো ইনকাম করা হয়েছে এবং এটা ফেসবুক কিন্তু পেইডও করে দিয়েছে, অথচ এই ডলারটা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আসে নাই, দেন আমার ব্যাংক অ্যাকাউন্টে কোনো প্রকার টাকা জমা হয় নাই। তো এই ডলারটাকে ভাই আমি কখনো পাবো না, এখানে ভুলটা কার? এই ভুলটা কি আমার ব্যাংকের নাকি হচ্ছে ফেসবুকের? এখানে ছোট্ট একটা গল্প বলবো, গল্পের মাধ্যমে আপনি বুঝে যাবেন যে আসলে এখানে ভুলটা কার। তো প্রথমত হচ্ছে যে আপনি যে পেজটাতে কাজ করতেছেন, এই পেজে যখন আপনার সর্বনিম্ন $100 হতে হবে, তা না হলে কিন্তু আপনার ব্যাংক পেইডটা হবে না। ধরেন আপনার $100 বা 2, 4, $500 আপনার ইনকাম হলো, $100 প্লাস হলে তো ফেসবুক আপনাকে পেমেন্ট করবে, তাই না? এখন ধরেন আপনার $100 হয়ে গেছে, এই পেজের কথা বলতেছি, $109 হয়ে গেছে। দেখেন এখন ফেসবুক তো এটা পেইড করে দিয়েছে, কিন্তু ব্যাংকে টাকা আমার জমা হয় নাই। কেন জমা হয় নাই? এখানে ফেসবুক যখন আপনাকে ডলারটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে, এখন এই ডলারটা আসার পর যে ব্যাংকটা আপনি সেট করছেন, মানে যে ব্যাংকটা আপনার পে আউট মেথডের সাথে অ্যাড করে দিয়েছেন যে ফেসবুকের টাকাটা আমার এখানে আসবে, এখন যে ব্যাংক কর্মকর্তার দায়িত্ব আছে ডলারগুলো কনভার্ট করে টাকা রূপান্তর করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢুকাই দিবে, হ্যাঁ, এই ভুলটা কিন্তু তার। এখানে কিন্তু আপনারও নিজের দায়বদ্ধতা নিতে হবে, কেননা ভিডিওটা দেখতে থাকুন তাহলে আপনি জানতে পারবেন। এই স্ক্রিনশট একটু খেয়াল করেন, এখানে দেখতে পারবেন পেমেন্ট মেথডের জায়গায় যে হোল্ডার নেম আছে, হোল্ডার নেমের জায়গায় ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা বসাই দিছে, ঠিক আছে। এখন এই যে ব্যাংক কর্মকর্তা, তিনি যে কাজটা করবেন, যখন ডলারটা আপনার কনভার্ট করে টাকা রূপান্তর করতে যাবে, তো তখন দেখা গেছে এটা কোনো নামের পর আসে না, এটা একটা ব্যাংকের অ্যাকাউন্টের নামের পর আসছে, কোনো নাম নাই। তো সেই ক্ষেত্রে সে যদি দয়া করে দেন ব্যাংক অ্যাকাউন্টে আসছে, তাহলে আমি এটাকে এক্সচেঞ্জ করে দিই, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ডলারটা কনভার্ট করে টাকাটা আপনাকে দিয়ে দিবে। এভাবে হয়তো দেখা গেছে আপনাকে 2-3 বার দিবে, কিন্তু পরবর্তীতে এই যে ব্যাংক কর্মকর্তা, তার সাপোজ মনে করেন যদি তার ট্রান্সফার হয়ে যায় বা দায়িত্বে থাকে না, আজকে ধরেন একজন বসলো, আগামীকাল এরকম আসলো, তো এই বিষয়টা আপনার কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে না। এখন পরবর্তীতে এই টেবিলে যে থাকবে, যে দায়িত্বে থাকবে এটার, সে দেখলো যে আসলে আপনার নামের পর আসে না, আসতে আসতে কি ব্যাংকের উপর, তো তখন সে কী কাজ করবে, এই ডলারটা কিন্তু ফেসবুকে রিটার্ন করে দেয়। আর তখনই আপনার সমস্যা হয় এবং আপনি বলেন যে ভাই আমি 2বার পেমেন্ট পাইছি, আমি 3বার পেমেন্ট পাইছি, আমার আগে পরে সমস্যা হয় নাই, এখন কেন সমস্যা হলো? অবশ্যই আপনার ভুলের কারণে। কারণ এইখানে আপনার হবে হচ্ছে হোল্ডার নেম। পাশে এই স্ক্রিনশটটা দেখেন, এই যে এই পে আউটের কাজটা আমি নিয়েছিলাম, এটা এখন আপাতত ঠিক, এখন আর কোনো সমস্যা হবে না। এখানে আগে কী ছিল? এখানে আগে ছিল হচ্ছে ব্যাংকের নাম্বার, ঠিক আছে, আর এখন নাম, এবং নামের নিচে দেখতে পারবেন ব্যাংক, এবং ওই ব্যাংকের নিচে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কিন্তু হাইড অবস্থা আছে। এখন কিন্তু আর কোনো সমস্যা নাই। এখন ফেসবুক এটা তো আপনাকে টাকা পাঠিয়ে দেবে, সে নামের পর হোক আর হচ্ছে গিয়ে আপনার ব্যাংক অ্যাড্রেসের পর হোক, টাকা কিন্তু ফেসবুক পাঠিয়ে দিবে, পাঠাও দিয়েছে অলরেডি, কিন্তু ব্যাংক আপনার অ্যাকাউন্টে টাকাটা দেয় নাই। হ্যাঁ, এটা না দেওয়ার কারণ হচ্ছে এই রিজন, মানে ব্যাংকের উপর আসছে কিন্তু কোনো ব্যক্তির নামের উপর আসে নাই, আর এই কারণে তারা রিফান্ডটা করে দেয়। তো এরকম যদি কখনো সমস্যা হয়, আপনাকে ফার্স্ট অফ অল অবশ্যই আপনার পে আউট থেকে এটা পরিবর্তন করে নেবেন। কীভাবে পরিবর্তন করবেন এটাই দেখুন, এটাই পরিবর্তন করে দেখাচ্ছি। এখানে আপনি আপনার পে আউটের মধ্যে আপডেটে যাবেন, আপডেট থেকে ব্যাংকে যাবেন, ব্যাংকে যাওয়ার পর উপরে আপডেটে ক্লিক করবেন, তারপরে ফর্মটা আসবে, ফর্ম এখানে আপনার হোল্ডার নেমটা দিয়ে দিবেন, তারপর হচ্ছে গিয়ে আপনার সুইপ করে দেবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেভ দিয়ে দিবেন, কাজ শেষ। এখানে আরেকটা বিষয় বলি, যারা ফেসবুক প্রোফাইল থেকে কাজ করেন আপনারা, আপনাদের একটা সমস্যা হতে পারে। দেখা গেছে হোল্ডার নেম, তো ওই যে আপনার যেটা থাকে ওইটা দিয়ে দেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট আরেকজনে দিয়ে দেন, পরবর্তীতে ওই ব্যাংকের অপশনের ভিতরে গিয়ে আপনি এটা অবশ্যই পরিবর্তন করে নেবেন, তা নাহলে এরকম সমস্যার সম্মুখীন আপনিও হবেন। বলতে পারেন যে ভাই আমার একটা ফার্স্ট পেমেন্ট, প্রথম পেমেন্ট, অথচ পাচ্ছি না, কারণ ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টের দেখা গেছে আপনার আইডিতে যে নাম আছে ওই নামে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলেন নাই, আপনার মার নামে দিচ্ছেন, তখন কি হবে? তখন কিন্তু এই যারা দায়িত্বে আছে তারা তো খুঁটিনাটি বিষয়গুলো দেখবে, দেখবে যে আসলে ব্যাংকের নামের সাথে হোল্ডার নামের নাম মিলতেছে না, তখন হচ্ছে তারা আপনাকে পেমেন্টটা করবে না, আবার কেউ কী কাজ করে দেবে, রিফান্ড করে দেবে। যখন রিফান্ড করে দেবে ফেসবুকের কাছে চলে যাবে, ওইটা পুনরায় ফেসবুক আপনাকে দিবে। এখন অনেক সময় দেখা গেছে যে তারা ওইটাকে রিসিভ করে না, আর রিসিভ না করার কারণে তখন আপনার এক পে আউটও জমা হয় না, দেখায় পেইড দিয়ে দিয়েছে। তো এই জন্য ফেসবুকের সাপোর্ট থেকে আপনাকে তাদের কাছে ইমেল করতে হবে আপনার সকল ডকুমেন্ট দিয়ে। এবং এই যে দেখেন আমি এই পাশে এই ফটোটা দেখেন, এখানে সব ইনফরমেশন দেওয়া আছে, পিডিএফ ফাইলগুলো দেওয়া আছে। তো ফেসবুক যে আমাকে পেমেন্টটা করছে, সে পেমেন্টের কিন্তু একটা মেটা ইনভয়েসের একটা কী থাকে, ডকুমেন্ট থাকে, স্টেটমেন্ট থাকে, সেই স্টেটমেন্টগুলো আবার দিয়ে ফেসবুকে পাঠিয়ে দিতে হয়। এই দেখতে পাচ্ছেন অলরেডি পাঠিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ এটা আগামী মাসে ঠিক হয়ে যাবে। এরকম বেশ কয়েকটা আমি কাজ করছি, আমার কাজের অভিজ্ঞতা থেকে কিন্তু আপনাদের আমি বলতেছি। তো তাহলে বুঝতে পারলেন আসলে ভুলটা কার। ভুলটা প্রথমত আপনার নিজের, কারণ ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ তো আপনি করছেন, অন্য কেউ তার করে নাই। তো এই বিষয়টা আপনার দেখা উচিত যে আসলে হোল্ডার নেমটা সঠিকভাবে দেওয়া আছে কিনা। ব্যাংক অ্যাকাউন্ট যার নামে, ঠিক আছে, অবশ্যই তার হোল্ডার নেমটা দিয়ে দিবেন। যারা প্রোফাইলে কাজ করেন, আমি আবারও বলতেছি যে আপনার প্রোফাইল অনুযায়ী হোল্ডার নেমটা দিয়ে দেন। যারা প্রোফাইলে কাজ করতেছেন তাদের আমি বলতেছি আপনার আইডি অনুযায়ী হোল্ডার নেম কিন্তু সেট হয়ে যায়, কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট আপনি আপনার পিতামাতার নামে যদি দিয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনি ওই সমস্যার সম্মুখীন হবেন। আপনি সেট আপ করার পর পরবর্তীতে আপনার পিতা হোক, মার নাম হোক, ঠিক আছে, বা যে কোনো নামে হোক, আপনার পরিচিত ফ্যামিলি মেম্বারদের মধ্যে একজনের ব্যাংক অ্যাকাউন্ট আপনি দিয়ে দিবেন হোল্ডার নেম সহ, সেক্ষেত্রে আপনার কোনো রকম সমস্যা হবে না।
আর যাদের এরকম সমস্যা আছে এখনও, আপনি অবশ্যই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা পরিবর্তন করে নেবেন, অবশ্যই হোল্ডার নেম ছাড়া। যদি এইভাবে আপনার পেমেন্ট দু একবার আসেও, দেখা গেছে পরবর্তীতে আপনার পেমেন্টটা কিন্তু এভাবে হোল্ড হয়ে থাকতে পারে বা এরকম বিপদের সমস্যার সম্মুখীন আপনি কিন্তু হতে পারেন। তো ভিডিওতে আমি ডিটেলস আপনাদের বলে দিলাম আসলে ভুলটা কোথায় ছিল বা কার ভুল, আশা রাখি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি আসলে আপনাদের কাছে হেল্পফুল হিসেবে মনে হয়ে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি জানি ভাই আমার এই ভিডিওতে বেশি ভিউজ আসবে না, কিন্তু যাদের প্রয়োজন তারা ছাড়া এই ভিডিওটা কেউ দেখবেও না। হ্যাঁ, তো এতটুকুই বলবো। যদি ভালো মনে হয় ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।